নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে প্যানেল নিয়ে সার্বিক বিষয় বিচার বিশ্লেষণ করা হবে, স্পেশালি প্রাইমারির উপরে, কারণ অনেক বেশি কমেন্ট করতেছেন আপনারা এই বিষয়টা জানার জন্য। আচ্ছা, প্রথমে বলে নিই, প্যানেল সরকারি চাকরির ক্ষেত্রে অপেক্ষমান তালিকা বা প্যানেল সম্পর্কে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বা নোটিশে বা প্রজ্ঞাপনে কি বলা আছে। আচ্ছা, চারই বৈশাখ চোদ্দোশো তিরিশ বা সতেরোই এপ্রিল দুই হাজার তেইশ সালে একটা প্রজ্ঞাপন আসে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্যানেল বা অপেক্ষমান তালিকা সম্পর্কে। সেখানে কি ছিল? সেখানে ছিল দুইটা জিনিস। একটা কি, প্যানেল বা অপেক্ষমান তালিকা করতে হবে এক বছরের জন্য। এক বছরের জন্য প্যানেল বা অপেক্ষমান তালিকা রেডি করতে হবে এবং সিলগালা অবস্থায় যাদের নাম সিলেক্ট করে রাখা হবে অপেক্ষমান তালিকায়, তাদের নামটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে হবে সিলগালা অবস্থায়। কি জন্য এই এক বছর সংরক্ষণ করতে হবে? কোনো কারণে যদি কেউ চাকরি ছেড়ে চলে যায় অন্য কোনো ভালো চাকরির জন্য, পদটা খালি হয়ে যায়, এই এক বছরে অপেক্ষমান তালিকায় যাদের প্রথম দিকে অবস্থান থাকবে তাদের নিয়োগ দিবে এই এক বছরের মধ্যে। এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা, যদি কোনো কারণে এই এক বছরের আগে নতুন কোনো সার্কুলার আসে, তাইলে পারে এই অপেক্ষমান তালিকা যেই দিন সার্কুলার আসবে সেই দিন এই অপেক্ষমান তালিকা ভেনিশ হয়ে যাবে, বাদ হয়ে যাবে। অর্থাৎ যদি নতুন সার্কুলার এক বছরের মধ্যে আসে, যেদিন নতুন সার্কুলার আসবে তারপর থেকে অপেক্ষমান তালিকার কার্যকারিতা থাকবে না। যে পর্যন্ত সার্কুলার আসবে না সে পর্যন্ত অপেক্ষমান তালিকার থেকে নিয়োগ দেওয়া যাবে যে কোনো অধিদপ্তর বা মন্ত্রণালয়ে। সেক্ষেত্রে তার মানে দুইটা জিনিস, একটা হলো এক বছর আর একটা হলো সার্কুলার। যদি সার্কুলার এক বছরের পরে আসে তাহলে এক বছর পর্যন্ত অপেক্ষমান তালিকা কার্যকর থাকবে, খালি পদ পূরণ করতে পারবে। যদি এক বছরের আগে কোনো সার্কুলার আসে, যেদিন সার্কুলার আসবে তার আগ পর্যন্ত অপেক্ষমান তালিকা কার্যকর থাকবে, লোক নিতে পারবে, কিন্তু পরে লোক নিতে পারবে না। উদাহরণস্বরূপ যদি ছয় মাস পরে সার্কুলার আসে, তার মানে ছয় মাস পর্যন্ত অপেক্ষমান তালিকা থেকে লোক নিতে পারবে। আচ্ছা, এটা গেল এক নম্বর। এখন কতজন লোক রাখতে হবে? এক is to দুই, অর্থাৎ লোক যদি নেয় দশজন, অপেক্ষমান তালিকা সংরক্ষণ করতে হবে বিশ জন। অর্থাৎ যে পরিমাণ নিয়োগ করা হবে, যদি বিশ জন লোক নিয়োগ দেওয়া হয়, চল্লিশ জনের অপেক্ষমান তালিকা থাকবে এক বছরের জন্য। যদি কোনো কারণে পদ খালি হয়, ওই অপেক্ষমান তালিকার থেকে মেধাভিত্তিক নিতে হবে। আর যদি তার আগে সার্কুলার আসে, যেদিন সার্কুলার আসবে তার আগ পর্যন্ত অপেক্ষমান তালিকার থেকে লোক নিবে, যেই সার্কুলার আসবে বাদ নতুনভাবে আবার নিয়োগ হবে। এখন আমি আসি প্রাইমারি। প্রাইমারি প্রথম ধাপে প্যানেল দিয়েছে, যে কটা পদ খালি ছিল, যে কটা পদ খালি ছিল সেই কটাই প্যানেল দিয়েছে, অর্থাৎ যে কয়জন জয়েন দেয় নাই সেই পদগুলো পূরণ করছে। এখন ভবিষ্যতে কি প্যানেল থেকে আরও লোক নিতে পারে? দেখেন, প্রাইমারিটা এইবারই প্রথম, তার জন্য যেহেতু তেরো থেকে বিশ গ্রেডের কথা উল্লেখ এই প্রজ্ঞাপনে, সেক্ষেত্রে যদি নতুন সার্কুলার এক বছরের মধ্যে না আসে তাইলে পারে, যদি ভবিষ্যতে খালি পদ হয় তাইলে পারে প্রথম ধাপে আবার প্যানেল থেকে লোক নিতে পারে। তবে এটা এর আগে উদাহরণ নাই দিকে এটা শিওর না। নেক্সট দুই নাম্বার, দ্বিতীয় ধাপের প্যানেল কবে দিবে? দেখেন দ্বিতীয় ধাপের প্যানেল প্রাইমারি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় একটা স্থবিরতার অবস্থার ভিতর দিয়ে যাইতেছে, অভ্যন্তরীণ নানা কারণে এদের সমস্যা হচ্ছে। আপনারা প্যানেল পাবেন, এটা একশো পার্সেন্ট সঠিক। এখন আপনি বলতে পারেন কিভাবে বুঝলাম? কারণ আপনি প্রথম ধাপে প্যানেল দিচ্ছেন, অবশ্যই দ্বিতীয় ধাপে কেউ না কেউ জয়েন করে নাই, সেহেতু প্যানেল অল্প সংখ্যক হোক বেশি সংখ্যক হোক অবশ্যই প্যানেল দেবে। তবে এখনও কার্য অফিসিয়াল আপডেট আসে নাই, তার জন্য জানানো যাচ্ছে না, কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা হয়তো আপনাদের প্যানেলের রেজাল্ট চলে আসবে। এখন ভবিষ্যতে কি প্রথম প্যানেলের পরে ভবিষ্যতে কোনো আবার প্যানেল দ্বিতীয় ধাপে আসতে পারে কিনা? দেখেন এই যে তেরো থেকে বিশ গ্রেডের ক্ষেত্রে এই যে আগে বললাম, আপনারা যদি এক বছরের মধ্যে সার্কুলার না আসে তাইলে তো আপনার যেই প্রজ্ঞাপন অনুযায়ী যেই রকম এই এক্সাম্পল হওয়ার কথা, আরও যদি ভবিষ্যতে খালি হয় তাইলে আবার আসতে পারে, তবে এটা শিওর না। শিওর না এই কারণেই, কারণ প্রাইমারি এটা প্রথমবারের মতো করতেছে। এখন আবারও বলতেছি, প্রাথমিকের দ্বিতীয় ধাপের প্যানেল রেজাল্ট তাড়াতাড়ি আসবে, তবে একবার রেজাল্ট আসার পরে পরবর্তীতে কোনো রেজাল্ট আসবে কিনা, আবার প্যানেল থেকে নিবে কিনা, এটা শিওর না, নিতেও পারে নাও নিতে পারে। তৃতীয় ধাপের রেজাল্ট আশা করি খুব তাড়াতাড়ি আপনারা পাবেন।
যাবতীয় সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন।